Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য RRB টেকনিশিয়ানে যে 2025-এ নিউ রিক্রুটমেন্ট বেরিয়েছে, সেসব ব্যাপারে তোমাদের সাথে নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। অল ইন্ডিয়া পোস্ট হচ্ছে 6238টি পোস্ট। কোয়ালিফিকেশান হচ্ছে 10 পাস এবং ITI এবং ডিপ্লোমা যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। চলে আসা যাক অফিসিয়াল নোটিফিকেশানে। এই হচ্ছে তোমাদের Official Notification. ডেট অফ তোমাদের অ্যাপ্লিকেশন হচ্ছে 28/6/2025 থেকে শেষ তারিখ হচ্ছে 28/7/2025। লাস্ট ডেট হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস জমা দেওয়ার হচ্ছে 30/7/2025 এবং কারেকশান উইন্ডো ওপেন হবে তোমাদের 1/8/2025 থেকে 10/8/2025 পর্যন্ত তোমরা কারেকশান করতে পারবে, যদি তোমাদের কোনো ভুলভ্রান্তি থেকে থাকে। এটা হচ্ছে তোমাদের post details. Technician grade 1 সিগন্যালের জন্য তোমাদের লেভেল 5-এর স্যালারি থাকছে 29,200 টাকা এবং মেডিকেল B1 থাকছে 18 থেকে 33 বছর তোমাদের এজ লিমিট এবং ভ্যাকেন্সি 183টি। টেকনিশিয়ান গ্রেড 3-র জন্য তোমাদের লেভেল 2 এর 19,900 টাকা পোস্ট, 900 টাকা স্যালারি এবং পোস্ট হচ্ছে তোমাদের 6055টি। টোটাল তোমাদের 6038টি পোস্ট। জোন ওয়াইজ ভ্যাকেন্সি আছে, তোমরা একবার চেক করে নেবে। আর হ্যাঁ, এখানে কিন্তু সাফ সাফ বলে দেওয়া হয়েছে, candidate waiting for final result prescribe education technical qualification are not eligible. যদি তোমাদের কোনো টেকনিক্যাল কোয়ালিফিকেশান না থাকে এই পোস্টটির জন্য কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে? এই হচ্ছে তোমার সমস্ত তোমাদের ভ্যাকেন্সি হবে, অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং ভ্যাকেন্সি তোমাদের বাড়ানোও হতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে মেডিকেল ফিটনেস, তোমাদের ডিবি হবে, তোমাদের কল ডিবির জন্য কল করবে তোমরা যখন CBT qualify করবে। তারপর তোমাদের হবে physically fit, all respective distance vision check হবে তোমাদের 6/9 হবে আর 6/6, 6/9 আর 6/6 এই দুটোই থাকবে তোমাদের চোখের। যখন নাইট আউটের নাইট ভিশন টেস্ট হবে তোমাদের। ব্যাপারটা এরকম ধরনের মেডিকেল করানো হয় তোমাদের RRB টেকনিশিয়ানে। সমস্ত রকম ডিটেলস এখানে আছে, তোমরা এবার চেক করে নিও, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের ন্যাশনালিটি, ইন্ডিয়ান সিটিজেন হলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট হচ্ছে তোমাদের এজ লিমিট হচ্ছে তোমাদের 1/7/2025 হিসেবে কাউন্ট করা হবে। টোটাল তোমাদের 18 থেকে 33 বছর বয়স হলে অ্যাপ্লাই করতে পারবে। SC ST ক্যান্ডিডেটরা যেমন 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছর, এক্স সার্ভিসম্যান যদি কেউ হয়ে থাকে 3 বছরের ছাড় পাবে। এক্স সার্ভিসম্যান OBC যদি NCL হয়ে থাকে, নন ক্রিমি লেয়ার, তো এখানে 6 বছরের ছাড় পাবে। আর এক্স সার্ভিসম্যান SC STরা 8 বছরের ছাড় পাবে। চলো এবার তোমাদেরকে এডুকেশন কোয়ালিফিকেশানটা জানিয়ে দেওয়া হোক। Candidate must already have a education technical qualification prescribed to general recognized institute of university. Last date. Last ডেটের আগে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনে, ঠিক আছে?
আর তোমাদের অবশ্যই টেকনিক্যাল কোয়ালিফিকেশান থাকতে হবে, ডিপ্লোমা ডিগ্রি, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তারপরে অ্যাপ্রেন্টিস, আইটিআই, টেকনিক্যাল, এই ধরনের যদি তোমাদের কোয়ালিফিকেশান করা থাকে আইটিআইয়ে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। The education technician qualification certificate, provisional regular certificate should contain the last of issue in case date of issue this certificate after the closing date the notification. Closing ডেটের আগে কিন্তু তোমাদেরকে কিন্তু সব কিছু সাবমিট করতে হবে, যদি হয় তাহলে তোমাদের ফর্মটি অ্যাকসেপ্ট করা হবে। এই হচ্ছে তোমাদের অ্যাপ্লিকেশান ফিস। তোমাদের 500 টাকা ফিস হচ্ছে তোমাদের নর্মাল ক্যাটাগরিদের জন্য, আর এসসি এসটিদের জন্য তোমাদের 250 টাকা ফিস আছে। তো জানো তোমরা নিশ্চয়ই RRB-তে যারা ফর্ম ফিল আপ করেছো, এসসি এসটিদের জন্য 250 টাকা এবং আদার্স ক্যান্ডিডেটের জন্য 500 টাকা। তো এই ছিল তোমাদের আপডেট। খুব একটি ভালো ভ্যাকেন্সি, অ্যাপ্লাই করো।